আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত পরীক্ষা কিভাবে হবে, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে হবে, প্রশ্নটা কিভাবে হবে সে বিষয়ে ডিটেল আলোচনা করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী তোমরা তোমাদের প্রিপারেশন নেবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যেটা হবে সেটা হলো একশো মার্কসের, ঠিক আছে? একশো মার্কস এবং সময় থাকবে তোমাদের তিন ঘন্টা। তোমাদের পঁচিশটা প্রশ্ন থাকবে যেটা এক মার্ক, ঠিক আছে? তো তাহলে পঁচিশটা এক মার্ক হলে পঁচিশ মার্ক। তো ক বিভাগে থাকবে এই পঁচিশ নাম্বারের প্রশ্ন। তো এখানে পঁচিশ নাম্বারের যে প্রশ্নগুলো থাকবে এক দুই তিন, দেখো অপশন দেয়া থাকবে কোন উত্তরটি হবে সেটা। তোমাদের আগের মতো কিন্তু ওএমআর শিট দেয়া হবে না যে টিক মার্ক দেবে। তো তোমাদের এটা বলাই আছে সঠিক উত্তরটি খাতায় লেখো। তার মানে এখানে যে উত্তরটা সঠিক হবে, সাপোজ যদি খ সঠিক হয় তাহলে এক খ এইটি ওয়ান, এভাবে আনসারটা লিখে দেবে। তারপরে আবার দুই নম্বরে যেটা হবে, যদি ক হয় ক যেটা হবে সেটা লিখে দেবে। জাস্ট উত্তরটা তোমার খাতায় লিখতে হবে, ঠিক আছে? তো এভাবে পঁচিশটা প্রশ্ন এক নাম্বারের, তার মধ্যে পঁচিশটা প্রশ্নের মধ্যে দেখো এভাবে তোমার পনেরোটা প্রশ্ন হলো তোমার অপশন দেয়া থাকবে, কোনটা উত্তর তোমরা এখান থেকে দেখে লিখবে। তারপরে যে দশটি প্রশ্ন থাকবে পঁচিশটার মধ্যে দশটা হলো এক কথায় উত্তর দাও, এখানে কোনো উত্তর দেয়া থাকবে না। তোমাদের প্রশ্ন থাকবে দশটি, দশটির মধ্যে শুধু প্রশ্নটা দেয়া থাকবে, উত্তরটা এখন এখানে কিন্তু অঙ্কটা তোমাকে করেও দেখাতে হবে না, জাস্ট উত্তর তুমি যদি এটা মুখে মুখে বলতে পারো সাথে সাথে এভাবে পরীক্ষার খাতায় ষোলো নাম্বার লিখে এটার আনসার যদি ষোলো নাম্বারের উত্তর যদি ফাইভ হয় ফাইভ লিখে দিবা, ঠিক আছে? তারপরে সতেরো নাম্বারের আনসার যদি a to the power five হয় সেটাই লিখে দেবে। এটা ও করে দেখানোর কোনো প্রয়োজন নাই, যেহেতু এখানে এক মার্ক আর বলা হয়েছে এক কথায় উত্তর দাও, ঠিক আছে? তো এখানে জাস্ট উত্তরগুলো লিখবে, ষোলো সতেরো আঠারো এভাবে প্রত্যেকটা শুধুমাত্র উত্তর এখানে লিখবে। আর অঙ্কটা তুমি শর্টলি তোমার মতো করে রাফের ভিতরে করে এনে আনসারটা বসাবে, ঠিক আছে? এই গেল পঁচিশ নম্বরের প্রশ্নের নিয়ম, কিভাবে উত্তর করবে সেটা আমি বলে দিলাম। এখন খ বিভাগে আসো। খ বিভাগে দেখো ছাব্বিশ নাম্বার, তো ছাব্বিশ মানে তেরো দুগুণে ছাব্বিশ, তেরোটার প্রশ্ন থাকবে, প্রত্যেকটার উত্তর দুই, দুই মার্কস করে, ঠিক আছে? তো এখন এখানে যেটা করতে হবে, যেহেতু দুই, এখানে কিন্তু তোমার উত্তরগুলো করে দেখাতে হবে। একের ক, এভাবে ক লিখে অঙ্কটা কিভাবে হবে ছোট করে করে দেখাবে, উত্তরটা লিখবে। কিন্তু কোনো চয়েস নাই তোমাদের, তেরোটা প্রশ্ন দেওয়া আছে, তেরোটাই উত্তর করতে হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? এখানে পঁচিশটার মধ্যে পঁচিশটাই উত্তর করতে হবে, আর এখানে তেরোটার মধ্যে তেরোটাই উত্তর করতে হবে। তো ছাব্বিশ নম্বরের উত্তর।
এরপরে হলো উনপঞ্চাশ নাম্বার। এখানে দেখো পঁচিশ আর ছাব্বিশ এই মিলে হয়েছে একান্ন, আর এই উনপঞ্চাশ এটা হলো টোটাল একশো। তো উনপঞ্চাশ কিভাবে, সাত সাতটা উনপঞ্চাশ, মানে সাতটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে হলো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, মানে বলতে পারো এটা ক্রিয়েটিভ কোশ্চেন যেভাবে হয়, তোমার একটা স্টেম দেয়া থাকবে, সেখান থেকে প্রশ্ন করা হবে। আগে যেমন নিয়ম ছিল তিনটা প্রশ্নই হতে হবে, এরকম কিন্তু না। তোমার এখানে দুইটা প্রশ্নও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, ঠিক আছে, যে কোনোভাবে আসতে পারে। আর মার্কস ডিস্ট্রিবিউশনও কিন্তু আলাদা, তোমরা অবশ্যই খেয়াল করবে কতে কত নাম্বার, খতে কত নাম্বার। হুম, ম্যাথের ক্ষেত্রে যদিও এগুলো এতটা জরুরি না, তোমার ম্যাথটা জাস্ট করে দেখাতে হবে, এখানে কিন্তু সম্পূর্ণ ম্যাথটা করে দেখাতে হবে, ঠিক আছে। তো এখানে টোটাল তোমাদেরকে দশটি প্রশ্ন দেওয়া হবে, তার মধ্যে সাতটি প্রশ্নের উত্তর করতে হবে। তার মানে এখান থেকে তোমরা তিনটি প্রশ্ন বাদ দিতে পারবে, দশটির মধ্যে যে কোনো সাতটি আনসার করবে, আর তিনটি প্রশ্ন বাদ দেওয়া যাবে। আর প্রত্যেকটার নাম্বার থাকবে সাত। দেখো ক আর খ এখানে চার আর তিন সাত। আবার এখানে দেখো ক খ গ তিনটা আছে, তাহলে একটার নাম্বার এক, একটা তিন তিন, তিন তিনে ছয় আর একে সাত, তাহলে এভাবে সাত। আবার এখানে দেখো তিন আর চারে সাত, আবার এখানে দেখো দুই দুই তিন, এভাবে সাত। তাহলে মার্কিং কিন্তু যে কোনোভাবেই হতে পারে, এক তিন তিন, দুই দুই তিন, তিন চার। হ্যাঁ, তো এভাবে প্রশ্ন বুঝে তোমাকে আনসার নাম্বার বুঝে সেভাবে উত্তর করতে হবে। যদি খুবই এক নাম্বার থাকে তাহলে কিন্তু খুব শর্ট আনসার করবে, একদম ডিটেলে যাবে না, তাহলে কিন্তু সময় কাভার করতে পারবে না। তাহলে এভাবে দেখো তোমাদের সিরিয়ালি এখানে কিছু নমুনা প্রশ্ন দেয়া আছে, এই অনুযায়ী কী ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো কিভাবে আনসার করবে, তাহলে এই অনুযায়ী তোমাদের প্রিপারেশন নিতে হবে। আশা করছি তোমরা পুরো প্রশ্নটা সম্পর্কে একটা ধারণা পেয়েছো কি কি আসবে, তাহলে এখন থেকে সেই অনুযায়ী প্রিপারেশন নাও।
তোমাদের সুবিধার্থে এই যে ক বিভাগের যে প্রশ্নোত্তরগুলো আছে, হ্যাঁ, যে এমসিকিউ, সেগুলো আমি এখানে আনসারগুলো তোমাদের দেখে দিচ্ছি। যে একের গ, দুইয়ের ক, তিনের ঘ, হ্যাঁ, কোনটা আনসার হবে দেখো। এখান থেকে পনেরো পর্যন্ত তো এমসিকিউ, আর ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যেটা আছে সেটা এক কথায় প্রশ্নের উত্তর যেগুলো আছে সেগুলোর আনসার দেওয়া আছে। তোমরা এগুলো নিজেরা নিজের মতো করে বের করে এই আনসারগুলোর সাথে মিলিয়ে দেখতে পারো, ঠিক আছে? তাহলে তোমাদের সুবিধার জন্য এটা আমি দিয়ে দিলাম। এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো অ্যাটলিস্ট এক থেকে পঁচিশ পর্যন্ত প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে?
আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আর এটি যেহেতু খুব প্রয়োজনীয় জিনিস, বেশি বেশি করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।